প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সিভিল সার্জন জয়পুরহাটে একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। আবার আমি আবার আমি আবারও বলছি যে সিভিল সার্জন জয়পুরহাটের টোটাল পদ সংখ্যা চুয়ান্ন জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় আলোচনা করবো, আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, সিভিল সার্জন জয়পুরহাটের চাকরির টোটাল পদ সংখ্যা চুয়ান্ন জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় আলোচনা করবো। তার আগে একটা কথা সবসময় যেটা বলে থাকি যে আমি বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আমি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করছি সিভিল সার্জন জয়পুরহাট পদ সংখ্যা চুয়ান্ন জন। দেখতে পাচ্ছেন আমি প্রথমে যে পদটার কথা বলবো, এখানে আমার প্রথম পদের নাম আছে পরিসংখ্যানবিদ। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, লোক নেবে চারজন। এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে বলা আছে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। প্রিয় দর্শক, আমার দুই নম্বর যে পদটা দেখেন, ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, লোক নেবে একজন। এখানে বলা আছে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, তফসিল তিন অনুযায়ী ষাট লিপি গতি ইংরেজিতে সত্তর ও বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষণে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দ সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপ্টিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ওকে, আমার তিন নম্বর যে পদটা দেখেন, তিন নম্বর পদে বলা আছে এখানে যে স্টোর কিপার, এই পদে প্রিয় দর্শক আপনাকে প্রতি মাসে বেতন দেবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, লোক নেবে পাঁচজন। এখানে বলা হয়েছে যে এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ স্টোর কিপার সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। ওকে, আমার চার নম্বর যে পদটা দেখেন, চার নম্বর পদে বলা হয়েছে যে কোল্ড, চার নম্বর পদে বলা হয়েছে এখানে কোল্ড টেকনিশিয়ান। আমি আবারও বলছি, চার নম্বর যে পদটা দেখেন এখানে কোল্ড টেকনিশিয়ান। প্রিয় দর্শক, এই পদে আপনাকে বেতন দেবে তেইশ হাজার চারশো নব্বই টাকা, লোক নেবে একজন। স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং উচ্চ মাধ্যমিক certificate vocational sorry vocational vocational পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ওকে, পরবর্তী পাঁচ নম্বর যে পদটা দেখেন, পাঁচ নম্বর পদে বলা হয়েছে এখানে যে অফিস সহকারী অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক। প্রিয় দর্শক, এই পদে আপনাকে বেতন দেবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, লোক নেবে দুইজন। এখানে বলা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষণের বাংলায় পঁচিশ ও ইংরেজি তিরিশ শব্দের গতি থাকতে হবে। ওকে, ছয় নম্বর যে পদ দেখেন, ছয় নম্বর পদে বলা আছে যে স্বাস্থ্য সহকারী, স্বাস্থ্য সহকারী এই পদে আপনাকে বেতন দেবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, লোক নেবে আটত্রিশ জন। এখানে বলা হয়েছে যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ওকে, আমার সাত নম্বর যে পদটা দেখেন, সাত নম্বর পদে বলা হয়েছে এখানে ড্রাইভার, আপনাকে প্রতি মাসে বেতন দেবে বাইশ হাজার চারশো নব্বই, লোক নেবে একজন। এখানে বলা হয়েছে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, এখানে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা অগ্রাধিকার দেওয়া হইবে। সর্বশেষ যে পদটা দেখেন, সর্বশেষ পদের নাম হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট। প্রিয় দর্শক, এই পদে আপনাকে বেতন দেবে বিশ হাজার চারশো বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, লোক নেবে দুইজন। এখানে বলা হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
প্রিয় দর্শক, নিচে যে তথ্যগুলো আছে যে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে বলেছে প্রার্থীকে জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলাধীন ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। তবে ওয়ার্ড সংশ্লিষ্ট ওয়ার্ড সাবেক ওয়ার্ডের প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। ওকে প্রিয় দর্শক, পরবর্তী পেজে যে তথ্যগুলো আছে দেখেন, এই তথ্যগুলো আপনাকে দেখতে পাচ্ছেন যে A to Z A to Z আপনি মনোযোগ সহকারে দেখবেন কী কী তথ্য চাচ্ছে, যে যে তথ্য চাচ্ছে আপনাকে সেই তথ্য মোতাবেক আবেদনটা করতে হবে। সো আপনাকে এই তথ্য অবশ্যই জানতে হবে। এই তথ্যের ভিতরে না জানলে আপনি সঠিকভাবে আবেদনটা করতে পারবেন না। আমি এই তথ্যের ভিতরে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে যে তথ্যগুলো আছে, তথ্যটা আছে দেখেন যে আবেদন অনলাইনে আবেদনপত্র সময় দেখেন এখানে সময় আছে চার নয় দু হাজার চব্বিশ সাল, চার নয় দু হাজার চব্বিশ সাল তারিখে সকাল দশটা থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদন শেষ তারিখ দেখেন এখানে চব্বিশ নয়, চব্বিশ নয় এখানে অবশ্যই বিকাল পাঁচটা আপনাকে এই এই উক্ত সময়ের ভিতরে আবেদনটা অবশ্যই পাঠাতে হবে। এবং শেষে আরেকটা কথা আমি বলতে চাচ্ছি, দেখেন এই নিয়োগটা এস এম এই যে শেষ পাতা দেখেন এখানেও সেম কথা, আমার এ টু জেড সকল তথ্য আপনি মনোযোগ সহকারে পড়বেন যে কী কী তথ্য আছে, যে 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 তথ্য আছে সেই তথ্য মোতাবেক আবেদনটা করতে হবে, নাহলে আপনি সঠিক আবেদন করতে পারবেন না। এখানে লাস্টে দেখেন একটা কথা আমি বলছি যে শেষে দেখেন সূত্র, এই নিয়োগটি প্রকাশিত বাংলাদেশ প্রতিদিন পত্রিকা তিন নয় তিন নয় দু হাজার চব্বিশ সাল তারিখে ছয় নম্বর পৃষ্ঠা নিয়োগটি প্রকাশিত হয়েছে। বিদেশে এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। শেষ করছি, শেষ করার আগে আমি একটা কথা বলতে চাচ্ছি যে হ্যাঁ, আমি বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আরেকটা কথা, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।